আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই, হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন, হেরা কিন্তু পেজটারে অবশ্যই লাইক করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমনেগো লাগে মুই যে রেসিপিটা শেয়ার করমু, হেইটা হইছে যাইয়ে মাইকে জুকিয়া মনে করেন গরুর গোস রান্ধে বম, বোঝেন? মগো দেশে কয় ওই মাহা জোয়া জোল জোল গরুর গোস। প্রথমেই পরিমাণ মতো মাংস লইয়ে লইবেন গরুর মাংস, হেইয়ের পর হেইয়ের মধ্যে দিয়ে দেবেন যত ধরনের মশলা আছে, এবার তেল দিয়ে এবার এককালে মাইকে জুকিয়া বয় দেওয়া লাগবে। তাই এর সবচাইতে গোপন কথা কি জানেন, মুই কিন্তু রানতে পারতে বেশি একটা পারি না। মুই যে রানমু হ্যাঁ মানুষের খাওয়া লাগবে না এমন একটা অবস্থা, কিন্তু মোর বইনে ভালো মতোই রানতে পারে, আর মোর নানুহারা সবাই ভালো মতো রানতে পারে, কিন্তু মুই রানতে পারি না। আপনারা যদি এমন করে রেসিপি বানাইয়ে খাইতে চান তাহলে খাইতেই পারেন, কারণ একেবারেও হালাইয়ে দেওয়ার মতো না, অনেক মজা হয় খাওয়ানগুলো, রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়। এগুলো আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে এইভাবে আবার কেমনি রান্না করে, কিন্তু যারা মাখা জোখা কইরা খায় তারা জানে যে আসলে গরুর গোস মাখা বসাইলে কতটা মজা লাগে। একটু মৌ দিয়ে হেইয়ে পরে খাল মাহা জোয়া করে লইতে হইবে, কারণ নাহলে আগুনের তাপে চড়ে নিচে লাগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর লিগে একটু পানি দিয়ে একেবারে ভালো মতো মাখা মাখা করতে হইবে। মাখা মাখা করার পর চুলার জালটা জ্বালাই দিয়ে হেইয়ের পর মনে করেন হরাটা দিয়ে ডাইকা থুইতে হইব কম হইলেও 20 থেকে 25 মিনিট। এই 20-25 মিনিট বয়ে হেইপর মুই আবার খাড়াইয়াছিলাম অনেকক্ষণ, হেইপর আবার মনে করেন ঢাকনাটা উঠে গিয়ে আবার লাইটে সেটে দিয়ে আবার ডাইকা দিতে হইব। লাইটে সেটে হেইপর আবার ডাইকা দেওয়ার পর মনে করেন যে আরও মনে করেন 10 মিনিট, যতক্ষণে মনে করেন সিদ্ধ না হইব অতক্ষণ এরকম লাড়তে হইবে, ডাকতে হইব, লাড়তে হইব, ডাকতে হইব, এমনই চালাইতে হইব। তার মধ্যে কিন্তু আপনারা আবার লবণ টবণ চেক করে লইয়েন, আবার কেন আবার লবণ টবণ কম দিয়ে হেইয়ে আবার কই নেইতে রাইস। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে, ঠিক আছে, আর যদি মোর দ্বারা সবসময় এই ভিডিওগুলোই চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। যদি আপনারা উৎসাহ দেন তাহলে মুই ভিডিও করার লেগে একটু অনুপ্রাণিত হম, বুঝ। এর মধ্যে বড় কথা কি জানেন, অনেক দিন ধরে আইছি বাড়িতে, কিন্তু কোনখানে যাইতেন নেই। যাইলাম খালি এই মোর বইনের বাড়িতে যাইয়ে এবারে 2-3 দিন আসলাম, হ্যাঁ বৃষ্টির লিগে কোনখানে নামা যায় না, খারাপ পরিস্থিতি বাইরে। এখন বেশি একটা ভিডিও টিডিও দিতেন নেই, হের লিগে মনে করেন ওই রান্দার ভিডিও দিই, মুই নিজে রান্ধতে না পারি হাতে কি হয়েছে, মোর ঘরের মানুষে তো রাঁধতে পারে, হেগিতে মনে করেন মুই ভিডিও টিডিও বানাইয়ে দেই। এখন আবার আপনাগুলোকে একটু মুলাকাত করার লাগে ক্যামেরার সামনে হইছি, কারণ আপনারা তো আবার কইবেন যে ভিডিওটা কেডা করতেছে, আর তো দেখিই না। হেলে গিয়ে মুই একটু আপনাকে সামনে এলাম, আর সামনে ইয়ে দেখেন কত ঢংনা সাল্লা করতে আসি। আর বরিশালে মাইয়া যে কত ঢংনা সাল্লা হ্যাঁ তো আপনারা জানেন। এই পর্যায়ে মনে করেন যে এককালে আর একটু জল দিয়ে দিতে হইব, দিয়ে মনে করেন যে আবার ডাইকে ডাইকে দিতে হইব, যতক্ষণ সিদ্ধ না করবেন ততক্ষণ মনে করেন ডাইকে ডাইকে দিতেই হইব। গরুর গোশ সিদ্ধ না হইলে মজা লাগে। এরপর আমার বোনে যখন রান্না করে আমার সামনে দিছে, বুঝছেন, যখন মুখে দিছি, আও কি মজা! যদি আপনারা খাইতেন তাহলে আপনারা বুঝতেন যে হ্যাঁ কত মজা। তা আপনাকে কইয়ে রাহি, মুই কিন্তু বেশি একটা সুস্থ না, মুই অনেক অসুস্থ, আমার প্রেশার অনেক হাই হইয়ে গেছিল, হের লিগে মনে করেন ডাক্তার দ্বারাও মোর যাওয়া লাগছে, এর লিগেই মোর কথাগুলো আজকে এমন হুনায়। মোর কণ্ঠটা একটু মনে করেন যে একটু বেড়া বেড়া হয়ে গেছে এখন।
এমন অবস্থা হইছে, ঠান্ডাও লাগছে, গলা ভাঙ্গে গেছে। এই এরপর মোর বুনি রাইন্দে উঠে মোরে দেছে আর মুই বইয়ে বইয়ে খাইছি আর ই করছি। এত গরমের লেগে মুহে দিয়ে চাবাইতে পারি না, দেখেন কেমন করে চাবাইতেছি, আমি মানুষে দেখলে আস্তে আস্তে পেট ব্যথা উঠে গেলে। আর মোর ভিডিও দেখে যদি আপনারা কেউ রাইন্দা খাইয়ে থাকেন, আপনাকে দ্বারা এই রান্নাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু মোর ভিডিওর কমেন্ট বক্সে আইয়ে জানাই যাবেন, বুঝছেন? যদি জানাই যান হলে মনে করবো যে না, মোর ভিডিও দেখে একজন হইলেও রানছে, রাইন্দা খাইছে। এই পর্যায়ে ভিডিওটা আর বেশি বাড়াম না, বুঝছেন, ভিডিওটা শেষ করবো, কারণ আপনাকে বেশি জ্বালামু না, বেশি সময় নিমু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লইগে দোয়া করবেন। আর খারান মোর চ্যানেলটারে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করিয়া দেবেন। আর যারা পেজে গুনে দেখতে আছেন হেরা কিন্তু অবশ্যই পেজটা লাইক করে দিবেন। মুই বরিশাইল্যা মাইয়া আইজগো আমনেগো মধ্যে গুনে বিদায় নিলাম। তাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।